আর হুজুররা হুজুররা একথা হয়ে যাক, হুজুরদের ফতোয়া ফতোয়া বন্ধ হয়ে যাক। ফতোয়ার কাগজে লেখে অমুকে কাফের, অমুকে বন্ড, অমুকে হলো ইয়ে মোনাফেক, অমুক এটা তমুক এটা, খুব কলম চালাইছে ফতোয়া দিয়া। বন্ধ করেন আপনারা এগুলা। ফতোয়া দিলে মানুষ কখনোই সংশোধন হয় না। দুই পক্ষকে সমঝোতা করতে হয়, হেদায়েত দিতে হয়, তাবলীগ করতে হয়, তাদেরকে জানিয়ে বুঝে সুষ্ঠু সমাধান করতে হয়। এক পক্ষ ফতোয়া নেয়, আরেক পক্ষের উপরে যায় যায় চড়াও হয়। এই ধরনের হিসাবপত্র যদি আগে থাকতে আলেম সমাজ যদি সতর্ক থাকতো, তাহলে পরে আপনার ওই রাজবাড়িতে নুরা পাগলা নুরা পাগলার মাজার ভাঙছে, এটা ঠিক, আগুন ধরেছে, এটা ঠিক, কিন্তু একজন মানুষ যখন মৃত্যু হয়ে গেছে তার বিচারের ভার মহান মাবুদের কাছে গেছে, বিচারের ভার মহান মাবুদের কাছে গেছে। সে কি বাবরি রাখছে, সে কি করছে, বিষয় বৃত্তান্ত, আইন আছে, লেজিসলেচার আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, দেশের আইন বিভাগ আছে, বিচার বিভাগ আছে, তারপরে ই করতে পারেন। কিন্তু একটা মানুষকে কবর থেকে উঠাইয়া তারে পুরাইবেন, এটা কোন হাদিস শরীফের মধ্যে আছে? মানিকগঞ্জ দরবার শরীফ এটাকে কখনোই সমর্থন করে না। মানিকগঞ্জ দরবার শরীফ মাজার পূজা করে না। এই সমস্ত মাজার পূজারি যারা আছে এগুলা কথা ঠিক আছে, তাদেরকে তাদেরকে না করা উচিত এবং এগুলা না করা উচিত ঠিকই, কিন্তু একটা মানুষ পূজা করছে, যা কিছু করছে সে, তার তো বিচার আল্লাহর কাছে হয়ে গেছে। কবরস্থ হওয়ার পরে তার লাশটারে উঠিয়া তারে পুরাইতে হবে, এটার হিসাবপত্র। এই ফতোয়া কোন ফতোয়া আলমগীরের মধ্যে আছে যে কোনো ব্যক্তি যদি অমুকটা তমুকটা করে তাহলে তার কবরে গেলেও তারে উঠাইয়া লাশ তারে পুরাইতে হবে, এটা কোন হাদিস শরীফের মধ্যে এটা আছে? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অতি উৎসাহী হয়ে বাংলার জমিনের বুকে কোনো হুজুর বা কেউ কোনো কাজ করা এটা বন্ধ করতে হবে। ইসলামী অনুশাসন থাকতেই হবে। ইসলামী অনুশাসন যদি না থাকে, আলেমদেরকে সম্মান যদি না করা হয়, মানুষ শিরক বেদাতের মধ্যে ডুবে যাবে, যা ইচ্ছা তাই করবে, এটা হল আলাদা কথা। এই ধরনের আলাপ আলোচনা করে সরকারের পক্ষ থেকে ওলামাদেরকে একটা ক্ষমতা পাওয়ার দেয়া, তাদেরকে শাসন করার জন্য কোরআন সুন্নাহর বিধান মতো আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সেটা পরিচালনা করার জন্য সরকারের পক্ষ থেকে অবশ্যই আলেমদেরকে দিয়ে একটা কমিটি গঠন করে দেশ জানি কোরআন সুন্নাহর বিধান মতো চলে, সেই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে তাদেরকে সেই সম্মান শ্রদ্ধা সরকারকে অবশ্যই দিতে হবে। পরবর্তী ক্ষেত্রে যেই সরকার ওলামাদেরকে এই সম্মান শ্রদ্ধা দিবে না, সেই সরকারও নড়বড় হয়ে যাবে। তার কারণ কোরআনকে সম্মান না করলে, আলেমদেরকে সম্মান না করলে শান্তিতে কেউ থাকতে পারবে না। জোরগণ ঠিক কিনা? আবার অতি উৎসাহী হইয়া কোরআন সুন্নাহর এই ধরনের হেজিটেশন, এই কাজ যেন মানুষ যেন আমাদের পক্ষে করতে যেন না পারে, এই জন্য আলেম সমাজও তাদেরকে কষি টাইনা রাখতে হবে। জোরগণ সুবহানাল্লাহ।
মানিকগঞ্জে একজন, মানিকগঞ্জের অদূরে, এলাকার নাম বললাম না, সে একটা মেয়ে একটা ছেলে, তারা অসামাজিক কার্যকলাপের মধ্যে লিপ্ত হয়েছে। এই যাই দেখছে হয়তো এক দুইজন চারজন সাক্ষী পায় নাই, যেহেতু ছেলে মেয়ে দুইজনই আনমেরিড, কাজে এখানে তার বিচারের একটা লাঘব আছে সেখানে। তাহলে মসজিদের ইমাম সাহেব ফতোয়া দিয়ে দিছে একশো দূররা মারো, একশো দূররা যে মারবো, আগে মানুষ না আগে ইসলাম? ওই হুজুর কি বুঝছে? আগে মানুষ, পরে হলো ইসলাম অনুশাসন। তো মেয়েটার শরীরটা ছিল একটু দুর্বল, অসুখ ছিল, একটু জ্বর ছিল। একশো দূর রাজা হুজুরে মারবার কাছে ফতোয়া দিছে, তো সবাই তারে রেডি করে এক লোক এরকম ব্যাত ই করে হেরে একশো দূররা তারে মারছে, মেয়েরে মারছে, অসুস্থ হয়ে রক্তপাত হয়েছে শরীরে, হাসপাতাল নিছে, নিতে নিতে মরে গেছে। আপনি মানুষই যদি রাব আছে, আপনি ফতোয়া দেন কার কাছে? আপনি এটা সেটা না পাঁচ বছর তো হুজুর পলে আসিলেন। হ্যাঁ, এই ধরনের হুজুরে আমাকে আবার কাফের ফতোয়া দেয়, কথা লক্ষ্য করছেন তো? হ্যাঁ, ওহন আর কাফের মতো চলবে না, ওহন মানে কাফের মতো দিস. এত কাফের যদি তোরা দাবার দাবার লাগায়, তুই যে মুসলমান কোন জায়গায় যাবি আল্লাহ জানে। এখন ডরাইছে আর দেয় না, এখন আর দেয় না। এই হুজুর মধ্যে কি সাজে খুবই বাড়াবাড়ি করে। এটা বাড়াবাড়িও ইসলাম পছন্দ করে না, ইসলাম সাম্যের মধ্যে সমাধানের চেষ্টা করে ইসলাম। আবার বাংলাদেশ ইসলামী অনুশাসন থাকারও দরকার আছে। যদি তা না হয় তা প্রত্যেকটা জায়গায় জায়গায় ঘরে ঘরে মাজার হবে, মাজার পূজা হবে, মানুষকে মানুষ সেজদা দিবে, হ্যান ত্যান করবে, সব শিরিক বেদাতের মধ্যে সব ঢুকে যাবে। এই অনুশাসন অনুশাসন করার জন্যে আলেম সমাজদেরকে মাথায় মাটিতে তাদের নামতে হবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, রুহের জগৎ আত্মার জগতের প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী চব্বিশ তারিখে বিশ্ব ইজতেমা মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আল্লাহর আশিক আল্লাহর পাগলেরা তাই মানিকগঞ্জ দরবার শরীফ প্রচণ্ড গতিকে সামনে নেওয়ার জন্যে, বেগবান করার জন্যে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দেওয়া সেই ফান্ডটাকে রেডি করার জন্যে একটা রিজার্ভ ফান্ড আমি ঘোষণা করছি। সেই রিজার্ভ ফান্ডকে শক্তিশালী করার জন্যে আল্লাহর আশিক আল্লাহর পাগলেরা মনে করতে হবে, আমার পীরের সাইকেল হাত দিয়ে শক্তিশালী হয়ে যায়, দরবার শক্তিশালী হবে, পাঁচ কোটি মানুষের টার্গেট নেওয়া শান্তিপুরে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান করার জন্যে কাজ করতে হবে। সেই ফান্ডকে ভালোবাসেন কোন কোন ব্যক্তি? আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, হাত নামাও।